আসসালামু আলাইকুম। ইদের পরের দিন আমরা চলে গেলাম মিরপুর চিড়িয়াখানায়। চিড়িয়াখানাতে ঢোকার পূর্বেই দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ভিড়, পা দেওয়ার জায়গা নেই। খুব কষ্ট করে ঢুকে আমরা ভিতরে প্রথমে যেটা দেখলাম একটা সুন্দর চিড়িয়াখানার ম্যাপ। ঢুকে আস্তে আস্তে সেখান থেকে আমরা ভিতরে গেলাম। ভিতরের অবস্থাও বুঝতেই পারতেছেন। ধারণা করা যাচ্ছে মোটে না হলেও 1 লক্ষাধিকের কাছাকাছি মানুষের সম্ভাবনা আছে বাইরে এবং ভিতরে দিয়ে। কিন্তু সবথেকে কষ্টের বিষয়, মিরপুর চিড়িয়াখানার ভিতরের পশুগুলোর খুবই বেহাল দশা। একমাত্র বাঘের খাঁচায় 2 পিস মাংস ছাড়া, 2 টুকরো মাংস দেখা গিয়েছে। এছাড়া বাকিরা আপনি চিত্র দেখলে বুঝতে পারবেন, কঙ্কালসার গরু ছাগল এখানে কোনো পশু পাখিরই পর্যাপ্ত পরিমাণে কোনো খাবার নাই। খুবই বেহাল একটা দশার ভিতর দিয়ে যাচ্ছে মনে হলো। ঠিকমতো কোনো খাবার দেওয়া হয় বলে মনে হচ্ছে না। পশু পাখিগুলো শুকিয়ে গেছে। আমি এখান থেকে প্রায় বছর খানেক আগে গিয়েছিলাম, তখনও মোটামুটি একটা পরিবেশ হয়তো দেখেছিলাম, কিন্তু অনেক খাঁচাতেই পশু পাখি দেখলাম না এবং খাঁচাগুলো প্রায় শূন্যই বলা যেতে পারে। সব মিলায়ে জার্নিটা খুব বেশি ভালো ছিল না। আমি বিনীতভাবে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন এটার দ্রুত পদক্ষেপ নেয়।